বলতে আসসালাম আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম
প্রিয় দেশবাসী, আজকে আমরা দিনিয়াতের কিছু বাচ্চাদের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনছি। এখন একটু ইসলামিক গান শুনবো। আপনারা সবাই অবশ্যই এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তুমি শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা সাউন সিন সিদুন সাদুন দাদুন তা রাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল ইজা।
জোরে, আরো জোরে, জোরে বলো।
কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা। সহজ সুন্দর দশ উঠে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ।
এই জোরে বলতে হবে তো।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শুভ ইসলাম।
এই ছেলের নাম হচ্ছে মোহাম্মদ শুভ। সে এখন দিনিয়াতের মক্তব পড়তে আসছে। এখন একটা আমাদেরকে ইসলামিক গান শোনাবে, আমরা সবাই ইনশাল্লাহ শুনবো। এখন বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবো নিহায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবো নিহায় চলে যেতে হবে।
এই তানভীর, বস। এর আগে ওখানে সোজা হয়ে বসেন।
তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। কি জবাব দেবে তুমি, কি জবাব দেবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। ও আ ও আ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।